ইমানের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে কেমন করে? বাদশা হিসাবে মানি, কিন্তু খোদা হিসাবে, মালিক হিসাবে, আল্লাহ হিসাবে, রব হিসাবে কোনো অবস্থাতেই আপনাকে মেনে নেওয়া সম্ভব নয়। 8 থেকে 9 বছর ওই বাচ্চাকে ধরে আগুনের চুলার মধ্যে ছেড়ে দিল। চুলার মধ্যে ইমানের অগ্নি পরীক্ষা আমরা যা দিচ্ছি, আমরা কতটুকুন দিয়েছি? আমাদের পূর্ববর্তী নবীগণ এবং সাহাবায়ে কেরাম ইমানের অগ্নি পরীক্ষা আমাদের চাইতে কম দিয়েছেন না বেশি দিয়েছেন? কম না বেশি? বেশি। আমরা সামান্য জুলুমেই হতাশ হয়ে যাই, অথচ তাদের অবস্থাটা কি ছিল? তাদের কেমন ইমানি অগ্নি পরীক্ষার পরে তাদের নাজাত এসেছে বলবো? কেমন ইমানি পরীক্ষা দিয়েছেন? আমরা সামান্যতে হতাশ হয়ে যাই, সামান্যতে নিরাশ হয়ে যাই। এটা হচ্ছে আমাদের ইমানি দুর্বলতা। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে নবুয়ত লাভ করার পরে দুই দফার দাওয়াত দিয়েছিলেন। কয় দফা? জোরে বলেন, দুই দফা। প্রথম দফার দাওয়াত ছিল, ফেরাউন, তুমি নিজে ভণ্ড খোদা, খোদার দাবি করছো, তুমি তো আসলে খোদা নও, তুমি আসল মালিক, আসল যিনি স্রষ্টা, আসল যিনি রব, আসল যিনি ইলাহ, ওই আল্লাহর প্রতি ঈমান আনো। মানুষদেরকে ওই আল্লাহর প্রতি ঈমান আনার জন্য একটা পরিবেশ তৈরি করে দাও। এটা হলো প্রথম দফার দাওয়াত। আর দ্বিতীয় দফার দাওয়াত ছিল, ফেরাউন, মানুষের উপরে খবরদার জুলুম করো না। ইমানও আনো এবং ঈমান আনার পরিবেশ তৈরি করে দাও। এটা হচ্ছে প্রথম দাওয়াত। আর 2 নাম্বার দাওয়াত ছিল, তুমি মানুষের উপরে জুলুম করো না। আমাদের রাসূলও বলেছেন, পৃথিবী থেকে বিদায় লগ্নে আমাদেরকে দুইটা নির্দেশ দিয়েছিলেন। কয়টা? দুইটা। এক নম্বর ছিল আসসালাত, আসসালাত। দুই নম্বর ছিল ওমা মালাকাত আইমানুকুম। এক নম্বর ছিল আল্লাহর গোলামি স্বরূপ নামাজ পড়ো। দুই নম্বর হচ্ছে মানুষের প্রতি জুলুম করো না, বরং অধীনস্থ ব্যক্তিদের সাথে সদাচরণ করো, সদ্ব্যবহার করো। এই দুইটা গুণে যদি তুমি গুণান্বিত হতে পারো, এই দুইটা বৈশিষ্ট্য যদি তুমি বৈশিষ্ট্যমণ্ডিত হতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। দ্বীনি ভাইয়েরা আমার, ইমানের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে কেমন করে? যখন হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম তার মুজিজা দেখার পরে 80,000 জাদুকর যখন ঈমান এনেছিল, ওই 80,000 জাদুকর যখন ঈমান আনলো, ঈমান আনার পরে এরা জাদুকর আছে নাকি ঈমানদার হয়ে গিয়েছে? বলেন, বলেন, বলেন। ইমানদার হয়ে গিয়েছে। যতদিন জাদুকর ছিল ততদিন পর্যন্ত ফেরাউন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আতিথেয়তা করেছে। আর যেই দিন ইমানের ঘোষণা দিল ফেরাউন, তখন এই 80,000 মোমেনদেরকে এক পাশের হাত আর বিপরীত পাশের পা কেটে দিয়ে তাদেরকে শুলে চড়ায় মৃত্যুদণ্ড কার্যকর করেছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। কি জুলুম চলেছে সেই জাতির মোমেনদের উপরে। এক পাশের হাত কেটেছে, বিপরীত পাশের পা কেটেছে, এরপর শুলে চড়ায় তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এটা ছিল ইমানের অগ্নি পরীক্ষা। দ্বীনি ভাইয়েরা আমার, দ্বিতীয় স্তরের জুলুমটা কেমন ছিল ফেরাউনের? ফেরাউনের কন্যা তার গোসল পরবর্তীতে তার পোশাক পরিচ্ছদ এবং তার সাজগোজ এবং চুল আঁচড়ে দেওয়ার জন্য একটা দাসী ছিল। ওই দাসী একদিন ফেরাউনের কন্যার চুলগুলি আঁচড়ে দিতে গিয়ে হাত থেকে যখন চিরুনিটা পড়ে গিয়েছে, সাথে সাথে দাসী চিরুনিটা তুলে নিল, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। ফেরাউন কন্যা বলল, দাসী, তুমি আল্লাহর নামটা কেন নিলে? আল্লাহর দাওয়াত তো মুসা আলাইহিস সালাম সে দেয়, তাহলে তুমি কি আমার পিতাকে রব হিসাবে মানো নাই? তুমি কি আল্লাহকে মেনে নিয়েছো নাকি? সে আল্লাহর আসলে পরিচয়টা কি? তখন দাসী বলল, আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম, আল্লাহ হচ্ছেন আমার রব, আল্লাহ হচ্ছেন তোমার রব এবং তোমার বাবারও রব। যাহা মাত্র বলেছে আল্লাহ তোমার রব, তোমার বাবারও রব এবং আমারও রব। এই কথাটা ফেরাউনের কন্যা ফেরাউনের কাছে যখন জানিয়ে দিয়েছে, রাজ দরবারে দাসীকে ডাকা হলো। দাসীকে বলা হলো, দাসী, তুমি কি ঈমান প্রত্যাহার করবে নাকি আল্লাহর উপর থেকে? দাসী তখন বলল, যত সময় পর্যন্ত আয়ুষ প্রদীপ জ্বলে থাকবে তত সময় পর্যন্ত ঈমান প্রত্যাহার করার কোনো সুযোগ নাই। শাস্তিটা কি জানো নাকি? হে মহামান্য বাদশাহ, কি শাস্তি দেবেন সেটা তো জানি না, তবে ঈমান আনার অপরাধে আমার পূর্বে 80,000 মোমেনদেরকে এক পাশের হাত বিপরীত পাশের পা কেটে আপনি শুলে চড়ায় শাস্তি নিশ্চিত করেছিলেন, সেটা দেখেছি। তোমার শাস্তিটা তার চাইতে ভয়ঙ্কর হতে পারে। কি শাস্তি দেবেন প্রস্তুত রয়েছি। দাসীর কোলে রয়েছে দুধের শিশু, আর তার পাশে দাঁড়িয়ে আছে তার 2 নাম্বার বাচ্চা, দ্বিতীয় বাচ্চা। দাসীর কোলে আছে তৃতীয় বাচ্চা, দুধের শিশু। পাশে দাঁড়িয়ে আছে দ্বিতীয় বাচ্চা, যার বয়স 2.5 থেকে 3 বছর। দাসী যখন রাজমহলে কাজ করে, এই বাচ্চা মায়ের পাশে বসে বসে খেলাধুলা করে। তার পাশে দাঁড়িয়ে আছে 8 থেকে 9 বছরের একজন বালক কিশোর, এই বাচ্চাটা রাজবাড়িতে মায়ের সাথে কাজকর্ম এগিয়ে দেয়, সাহায্য সহযোগিতা করে। বলা হলো, দাসী, ঈমান যদি প্রত্যাহার না করো তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। দাসী বলল, মহামান্য বাদশাহ, আপনাকে বাদশাহ হিসাবে মানি, কিন্তু খোদা হিসাবে, মালিক হিসাবে, আল্লাহ হিসাবে, রব হিসাবে কোনো অবস্থাতেই আপনাকে মেনে নেওয়া সম্ভব নয়। জল্লাদকে বলল, জল্লাদ, আমার মেহমানখানায় শত শত মানুষের রান্না যে বড় বড় চুলাতে করা হয়, সেই চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দাও। চুলার মধ্যে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, ওই চুলাগুলি যখন দাও দাও করে জ্বলছে, তখন দাসীর বড় সন্তান, জ্যেষ্ঠ সন্তান, যার বয়স 8 থেকে 9 বছর, এই জ্যেষ্ঠ সন্তানকে টান মেরে মায়ের কোল থেকে নিয়ে যায়। বাচ্চাটা মায়ের হাউমাউ করে কান্দে আর মায়ের পাটা জড়ায় ধরে, কাপড় জড়ায় ধরে নিজেকে বাঁচানোর জন্য। মা কান্দে, সন্তান কান্দে, বড় ভাইকে কাঁদতে দেখে ছোট দুইটা ভাই রয়েছে, তারাও ভয় জড়সড় হয়ে কান্নাকাটি করতেছে। ওই পাষাণদের হৃদয় সামান্য সময়ের জন্য গলল না। তার অট্ট হাসি হাসতে হাসতে দাসীর জ্যেষ্ঠ বড় সন্তান, যেইটার বয়স 8 থেকে 9 বছর, ওই বাচ্চাকে ধরে আগুনের চুলার মধ্যে ছেড়ে দিল। চুলার মধ্যে ছেড়ে দিতে যতটুকু সময় লেগেছে, ওই চুলার মধ্যে বাচ্চাটা পুড়ে ছামা হয়ে ছাই হয়ে যেতে মোটেও সময় লাগলো না। ইমানের অগ্নি পরীক্ষা কাকে বলে শোনেন মুসলমান। দাসীকে বলা হলো, দাসী, এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও আল্লাহর উপর থেকে। দাসী বলল, আমি একটা বৃক্ষ, আর আমার গাছে দুইটা ফুল ধরেছিল আর একটা কড়ি এসেছিল। কড়িটা বুকের উপরেই রয়েছে, ফুল একটা ঝরে গেল আর একটা ফুল এখনো বেঁচে আছে। যদি এই দুইটা ফুল সহকারে আমাকেও যদি এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, মিটিয়ে যদি দেওয়া হয়, তবুও আমি জীবন দিতে পারবো, কিন্তু ঈমান দিতে পারবো না। দ্বিতীয় সন্তান যেটা 2.5 থেকে 3 বছর, 3 থেকে 4 বছর বয়স, এই বাচ্চাটাকেও যখন ধরে নিয়ে যাওয়া হয়, বাচ্চা মায়ের কাপড় চোপড়গুলো আগলে ধরে, জোর করে ধরে, মায়ের পাটা ধরেছে, মাকে ছেড়ে যেতে চায় না। ভাইকে দেখেছে আগুনের মধ্যে পুড়ায় ভাইকে মেরে ফেলতে, বাচ্চা জড়সড় হয়ে গিয়েছে, হাউমাউ করে বাচ্চাটা কাঁদতেছে, দাসীও কান্দে, কোলের শিশুও কান্দে, মেজো বাচ্চাটাও কান্দে। তবু এই পাষাণদের হৃদয় সামান্য সময়ের জন্য গলল না। অট্ট হাসি হাসতে হাসতে এই দ্বিতীয় বাচ্চাটাকেও তারা জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দিল। আগুনে ছেড়ে দিতে যতটুকুন সময় লেগেছে, পুড়ে ছামা হতে মোটেও সময় লাগে নাই।
ইমানের পরীক্ষা কাকে বলে দেখুন মুসলমান, সেই তুলনায় তো কোনো পরীক্ষা আমাদেরকে দিতে হয় নাই। এবার ছোট ছেলের পালা। দাসীকে বলছে, দাসী, এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও। দাসী বলল, ফুটন্ত দুইটা ফুল ঝরে গেছে, একটা ফুল এখনো কুড়ির মধ্যে আছে। যদি এই ফুল সহকারে এই গাছটাকেও যদি আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়া হয়, তবুও আগুনে পুড়তে রাজি আছি, কিন্তু ইমান দিতে মোটেও রাজি নাই। পরিশেষে দুধের বাচ্চাটাকে টান মেরে নিয়ে যাওয়া হলো। এই বাচ্চাটাকে টান মেরে যখন আগুনের মধ্যে ফেলা হবে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বাচ্চার জবান থেকে স্পষ্ট, দুধের বাচ্চার মুখ থেকে আল্লাহ স্পষ্ট কথা জারি করে দিলেন। বাচ্চাটা সুস্থ স্পষ্টভাবে তার মাকে ডেকে বলছে, ইসবিরি ইয়া উম্মি, লা তাখাফি ওয়া লা তাহজানি ওয়া আন্নাকি আলা সিরাতিম মুস্তাকিম। ও আমার মা, তুমি ধৈর্য ধারণ করো, চিন্তা করো না, ভয় করো না। এইটা আগুনের কুণ্ডলী নয়, এটা হলো আল্লাহর জান্নাতের ফুলের বাগান। আমি দেখতে পাচ্ছি আমার দুইটা ভাই, তারা জান্নাতের ফুলের বাগানের মধ্যে খেলাধুলা করতেছে। আমিও ভাইদের সাথে শামিল হয়ে গেলাম। মা, তোমার অপেক্ষায় আমরা তিন সন্তান অপেক্ষায় থাকলাম। দিনী ভাইয়েরা আমার, পরিশেষে দাসীকেও একইভাবে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হলো। দূরে দাঁড়িয়ে দৃশ্যটা হযরত আসিয়া দেখতেছিলেন, ভর্ৎসনা করলেন ফেরাউনকে। ফেরাউন তখন বলল, আসিয়া, তুমি তো আমার স্ত্রী সহধর্মিণী, এরা আমার প্রতি ঈমান না এনে মুসার খোদা আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই জন্য এদেরকে পানিশমেন্ট দিয়েছি, শাস্তি দিয়েছি। কিন্তু তুমি আমার সহধর্মিণী হওয়ার পরেও আমাকে ভর্ৎসনা করছো কেন? দাসীর পক্ষ অবলম্বন করলে কেন? তুমিও কি ঈমান এনেছো নাকি? সঙ্গে সঙ্গে হযরত আসিয়া বললেন, স্বামী হিসাবে শ্রদ্ধা করি, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু খোদা হিসাবে তোমাকে মানি না, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি। এতদিন গোপন করেছো, প্রকাশ করো নাই কেন? এতদিন প্রকাশ করি নাই, আজকে আমার চোখের সামনে আমি যে দৃশ্যটা দেখলাম, এই দৃশ্য দেখার পর ইমানের জজবা আমার বেড়ে গেছে। কি দেখেছো আসিয়া? আসিয়া তখন বলল, ফেরাউন শুনে রাখো, তুমি যখন দাসীকে আগুনের মধ্যে নিক্ষেপ করতেছিলে, তখন আমি দেখতে পেলাম স্বয়ং আল্লাহর দরবার থেকে ফেরেশতা এসে সাদা একটা রুমালের মধ্যে করে, শুভ্র সাদা রুমালের মধ্যে করে এই দাসীর রুহুটাকে কবজ করে ওই রুহুটাকে নিয়ে আসমানের দিকে উড়ে যাচ্ছে। আমি আমার চোখ দিয়ে দেখেছি, ইমানি শক্তি বেড়ে গেছে।
তুমি কি জানো তোমার আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তোমার শাস্তিটা কেমন ভয়ানক হতে পারে? আসিয়া বলল, 80,000 মুমিনদেরকে হত্যা করেছ, এক পাশের হাত কেটেছ, বিপরীত পাশের পা কেটেছ, শূলে চড়ায় তুমি তাদেরকে হত্যা করেছো, দৃশ্যটা দেখেছি। এরপরে দাসীকেও তার কলিজার টুকরা তিনটা সন্তানকে আগুনের মধ্যে তুমি পুড়ায় মেরেছো, দৃশ্যটা দেখেছি। আমার মৃত্যু কেমন আর হবে, এরকমই তো হবে। ফেরাউন তখন বলল, এর চাইতেও ভয়ঙ্কর করে তোমার মৃত্যুটাকে নিশ্চিত করব। হযরত আসিয়া বললেন, করতে পারেন আপনি, জীবন দিতে পারি কিন্তু ঈমান দিতে পারি না। ফেরাউন তখন বলল, জল্লাদ, বড় একটা তক্তা নিয়ে আসো, এই তক্তার মধ্যে শত শত বড় বড় পেরেক মেরে দাও। বড় একটা তক্তা আনা হলো, সেই তক্তার মধ্যে শত শত বড় বড় পেরেক যখন মেরে দেওয়া হয়েছে, তক্তাটা যখন উল্টানো হয়েছে, পেরেকগুলি খাড়া হয়ে গিয়েছে। তখন ফেরাউন বলল, এই তক্তার উপরে, পেরেকের বিছানার উপরে আসিয়াকে শোয়ায় দিয়ে তাকে মুগুর পিটা করতে থাকো। বড় একটা পাথর খণ্ড এনে তার মাথার উপরে মেরে এই দুনিয়া থেকে আসিয়াকেও তোমরা বিদায় করে দাও। ও মুসলমান, ইমানের অগ্নি পরীক্ষা কাকে বলে দেখে যান। সামান্যতে হতাশ হন কেন? কিসের জেল, কিসের ফাঁসি, কিসের প্রবঞ্চনা, কিসের গঞ্জনা, কিসের নামের আগে পরে মিথ্যাচার, কি হবে এতে? এই সামান্যতে কখন আমরা বিচলিত হতে পারি না। পূর্বোক্ত মোমেনদের কাছ থেকে আমাদেরকে ইমানের প্রশিক্ষণ নিতে হবে, ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রাসূল এই কথাগুলি কেন বলেছেন? যাতে করে এই কথাগুলি জানার পরে আমাদের ইমানগুলিকে আমরা নবায়ন করতে পারি, ঠিক কিনা বলেন? দিনী ভাইয়েরা আমার, এবার হযরত আসিয়াকে নির্মম নিষ্ঠুরভাবে, পৈশাচিকভাবে যখন হত্যা করা হচ্ছে, হযরত আসিয়া মৃত্যুর শয্যাশায়িত অবস্থায় আমার আল্লাহর দরবারে একটা দোয়া করেছিলেন। ওই দোয়াটাকে আমার আল্লাহ এতটাই পছন্দ করলেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দোয়াটাকে কোট করে দিয়েছেন। আমার আল্লাহ বললেন, হযরত আসিয়া মৃত্যু শয্যাশায়িত অবস্থায় আমার আল্লাহকে বললেন, ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমির যালিমিন। আল্লাহু আকবার। হযরত আসিয়া বলেন, আল্লাহ, আমার ইচ্ছে ছিল আমার এই দুইটি চোখ দিয়ে তোমাকে প্রাণ ভরে দেখব, যেহেতু আমি দাসী, তোমার দাসী, আমি যেহেতু তোমার বান্দি, তোমাকে মন প্রাণ উজাড় করে দিয়ে আমি ভালোবেসেছি, কিন্তু রব্বে কারীম এই দুনিয়ার চোখ দিয়ে নাকি তোমাকে কখনোই দেখা যাবে না, এই জন্য আমার মনের স্বাদ, মনের ইচ্ছে কখনোই পূরণ হলো না। তবে আমার আল্লাহ, তোমার জন্য আমি আমার জীবন, প্রিয় জীবনটাকে উৎসর্গ করে দিলাম। একটা আবেদন তোমার কাছে, কিয়ামতের কঠিন ময়দান যখন শুরু হবে, মোমেনদেরকে, তোমার প্রেমিকদেরকে নিয়ে তুমি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেবে, তখন আমার একটা আবেদন তোমার কাছে, তোমার নিকটে, তোমার জান্নাতের মধ্যে, তোমার কাছে আমার জন্য এমন একটা আবাস গৃহ তৈরি করে দিও, এমন একটা প্রাসাদ তৈরি করে দিও, তোমার কাছে আমার জন্য এমন একটা ঘর তৈরি করে দিও, ওই ঘরটার ওই কামরার জানালা যখন খুলবো প্রথমেই যেন আমি তোমাকে দেখতে পাই। ওই ঘরের দরজা যখন খুলবো, দরজা খোলার সাথে সাথে প্রথমেই যেন আমি তোমাকে দেখতে পাই। এই জন্য তোমার নিকট আমার জন্য একটা ঘর তৈরি করে দাও। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতাকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, ইমানের অগ্নি পরীক্ষায় পাশ করেছে আমার দাসী, আমার বান্দি আসিয়া। আমি আল্লাহ আমার বান্দি আমাকে কেমন ভালোবাসে জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে। আমি আল্লাহ আমার দাসী, আমার বান্দিকে কতটা ভালোবাসি। ও আমার ফেরেশতা, এইটা আমার বান্দিকে দুনিয়ায় থাকতে আমি আল্লাহ দেখায় দেব। সুতরাং আর আসমানে থাকার সুযোগ নাই, চলে যা আমার জান্নাতে। আমার জান্নাতে গিয়ে আমার জান্নাতটা নিয়ে মিশরের আকাশে তুলে ধর, মিশরের আকাশে তুলে ধর। আমার দাসী আসিয়া, আমার বান্দি আসিয়া আমার জান্নাত দেখতে দেখতে তার রুহটা আমি আল্লাহর দিকে পরওয়াজ করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, মোমেনদেরকে এইভাবে আল্লাহ ইমানের অগ্নি পরীক্ষা গ্রহণ করেছেন। এরপরে আমার আল্লাহ বললেন, তোমরা কি ধারণা করো নাকি সামান্য একটু পরীক্ষার মুখোমুখি হয়েই তোমরা এই ধারণা করো নাকি যে তোমরা সহজে আমি আল্লাহর জান্নাতে যাবে? শুনে রাখো, তোমাদের পূর্বোক্ত ইমানদার যারা, তারা কষ্টে পড়েছিল, বিপদে পড়েছিল, মুসিবতের মধ্যে পড়েছিল, তারা প্রকম্পিত হয়েছে, তাদেরকে মারা হয়েছে, নির্মমভাবে শুলে চড়ায় তাদেরকে হত্যা করা হয়েছে, আগুনে পোড়ায় মারা হয়েছে। এইভাবে তাদের ইমানের অগ্নি পরীক্ষা গ্রহণ করা হয়েছে। ওই রকম পরীক্ষা তো এখনো তোমাদের মধ্যে আসে নাই। এরকম পরীক্ষা যখন চলে আসবে, চূড়ান্ত রূপে আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT Media ওয়াজ প্ল্যাটফর্ম। এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।